আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। আপনারা যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা সুস্থ আছেন বলে দেখতে পাচ্ছেন ভিডিওটি, এই জন্য আলহামদুলিল্লাহ। আমি কথা বলতে পারছি, আমার জবান আছে, আমার চোখ আছে, এই জন্য আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায়ের শেষ নেই। আল্লাহ তাআলা কত লক্ষ কোটি মানুষের থেকে আপনাকে ভালো রেখেছেন, আমাকে ভালো রেখেছেন, এটা আমরা বিবেচনা করি না। আজ যখন বাড়ি থেকে বের হলাম, বের হয়ে যখন একটি ব্যাটারি চালিত অটোতে উঠলাম, আসার মধ্যে ভ্যানের মধ্যে কিছু মুরব্বী ছিলেন, তারা কোনো এক মেম্বার বা ইউপি নির্বাচনের দুই একজন মেম্বার সদস্যের কিছু ইতিহাস বলছিলেন। সেখানে তারা বলছিলেন যে অমুকের ছেলে অমুক আমার হাতে এসে আশি হাজার টাকা দিল। আমি বললাম, বাপু আশি হাজার টাকায় কিছু হবে না, তুমি টাকাটা ফেরত নিয়ে যাও। অমুকের ছেলে অমুক দেড় লক্ষ টাকা দিচ্ছে। আমি শুনছি মনোযোগ দিয়ে। চিন্তা করলাম যে আমি ব্যতীত এবং ড্রাইভার সাহেব ব্যতীত সকলেই দাড়ি পাকা মুরব্বী এবং শরীরে, গতরে, টুপিতে সব জায়গায় সুন্নতের ছোঁয়া। তারা মেম্বারদের থেকে কত টাকা নিয়েছে সেটার ইতিহাস বর্ণনা করছে, কেন তাকে ভোট দেবে। আবার একজন বলছে যে বাপুরে, টাকা তো এই একবারই দিবে, এরপরে জিতলে তো তুমি সব একাই খাবে, সেগুলো তো আর আমরা ভাগ পাবো না, তুমি এই টাকাটা বাড়িয়ে দাও, দেড় লক্ষ না আর একটু বাড়িয়ে দাও, আমরা ভোটগুলো তোমাকে দেব। আমি চিন্তা করলাম যে তারা টাকা খাচ্ছে একজনকে চুরি করে দেওয়ার সুবিধা করে দেওয়ার জন্য। কি মানে আশ্চর্য এক ব্যাপার, আপনি চিন্তা করতে আমরা আসলে পারি না। তো এই হলো একটা ওয়ার্ডের অবস্থা যে আমরা চোরকে উৎসাহ দিচ্ছি, চোরের থেকে ঘুষ নিয়ে চোরকে ভোট দিয়ে চোরকে বাধ্যতামূলক তাকে হচ্ছে চুরি করার জন্য তাকে মেম্বার পদপ্রার্থী বানাচ্ছি। আর একটা গল্প আমি এরকম শুনেছিলাম, মানে মহিলা মেম্বারের ক্ষেত্রে গল্পটা, যে এ ওর স্বামী ওরে খুব জ্বালায়, ওর বলে ছাড়িয়ে দিছে, তো ভোটটা ওকে দে, কিছু করে টেরে খাবি নি, বেচারার কপালটাতে ঘুরবি নি। আবার তখনই আর একজন নানি বলতেছে, ওক দেবো কে, যে অমুকের প্রতিবন্ধী পালে অমুকে এরকম কিছু বাড়িতে তার এরকম এরকম সমস্যা, ভোটটা তাকে দে, ওক স্বামী ছাইড়ে দিছে, ওক আর একজন বিয়ে করলে হয়ে যাবে না।
ও কিছু চুরি টুরি করে খাবে। মানে আমরা এটা ধরেই নিয়েছি যে আমরা যাকে ভোট দেবো সে চুরি করেই খাবে এবং মেম্বাররা চুরি করেই খায়, এটাই নিয়ম। তারা চুরি করে খাবে বলেই তাকে তাদেরকে আমরা ভোট দিয়ে চোর বানাবো, মানে আমরা ভোট দিয়ে তাকে চোর বানাবো। এই হলো মানে একটা ওয়ার্ডের দৃশ্য। এভাবে তেতাল্লিশ হাজার ইউনিয়ন ওয়ার্ড এবং সম্ভবত পনেরোশোর মতো সিটি ওয়ার্ড আছে। তো এই মোটামুটি পঁচপান্ন ছাপ্পান্ন হাজার ওয়ার্ডের দৃশ্য সেম একই। মানে আসলে আপনারা যারা একটু ভিন্ন চিন্তা করেন, একটু মানে অন্যরকম চিন্তা করেন, তাদের জন্য আসলে এই দেশটা অনেক কঠিন। আশা করি, আমরা আশা করব সব কিছু পরিবর্তন হবে ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।